বাংলাদেশে রাজনীতির নতুন পাওয়ার হাউস চরমোনাই পীর ও তার দল। বিস্তারিত দেখুন আশরাফ আলী ফারুকীর মন্তব্য প্রতিবেদনে। বাংলাদেশের রাজনীতি কখনোই স্থির থাকে না। এখানে শত্রু মিত্র নির্ধারিত হয় প্রয়োজন ও পরিস্থিতির ভিত্তিতে। গেল কয়েক মাস রাজনৈতিক পট পরিবর্তনের ধারায় যে কজন ব্যক্তিত্ব আলোচনার কেন্দ্রে এসেছেন, তাদের মধ্যে অন্যতম চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ রেজাউল করিম। ইসলামী রাজনীতির ধারাকে বদলে দিতে যিনি এককভাবে নেতৃত্ব দিচ্ছেন, তিনি আজ জাতীয় রাজনীতির আলোচনার কেন্দ্রবিন্দুতে। ইসলামী আন্দোলন বাংলাদেশ 1987 সালে প্রতিষ্ঠিত হলেও দলটি কখনোই সংসদে আসন পায়নি, কিন্তু এতে তাদের জনপ্রিয়তা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। বিগত স্থানীয় সরকার নির্বাচনগুলোতে হাতপাখার যে ভোট পড়েছে তা স্পষ্ট করেছে যে জনগণের একটি বিশাল অংশ ইসলামী রাজনীতির পক্ষপাতী। তবে প্রচলিত দলগুলোর প্রতি জনগণের অনীহা বেড়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই নিজেদের একটি আদর্শিক রাজনৈতিক দল হিসেবে প্রতিষ্ঠিত করেছে। যেখানে অন্য রাজনৈতিক দলগুলো ক্ষমতার সমীকরণ মিলিয়ে চলতে চায়, সেখানে তারা বরাবরই বলে আসছে, আমাদের রাজনীতি ক্ষমতার জন্য নয়, বরং ইসলামের জন্য। এই অবস্থান থেকেই দলটি 2014, 2018 ও 2024 সালের জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের পক্ষ থেকে আসা লোভনীয় প্রস্তাব প্রত্যাখ্যান করেছিল। তাদের কাছে ক্ষমতার চেয়ে নীতি ও আদর্শ বেশি গুরুত্বপূর্ণ। গত কয়েক বছরে বাংলাদেশে ইসলামী রাজনীতির চিত্র অনেকটা বদলে গেছে। বিএনপি ও জামাত দীর্ঘদিনের মিত্র হলেও গেল বছরের 5 আগস্টের ঘটনার পর তাদের সম্পর্কে এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে। বিএনপির রাজনীতি এখন অনেকটাই জামাতকে এড়িয়ে চলছে এবং জামাতও নিজেদের এককভাবে সংগঠিত করার চেষ্টায় আছে। এই শূন্যতা পূরণে নতুন সম্ভাবনা তৈরি হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের জন্য। গত কয়েকটি নির্বাচনে তাদের শক্তিশালী অবস্থান, রাজপথে সক্রিয়তা ও সাংগঠনিক শক্তি দেখিয়ে দিয়েছে তারা এখন আর শুধু একটি ছোট রাজনৈতিক দল নয়, বরং তারা দেশের অন্যতম জনপ্রিয় ইসলামিক রাজনৈতিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। 5 আগস্টের পর যখন বাংলাদেশের রাজনীতি এক অস্থিরতার মধ্যে চলছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজপথে থেকে সাহসী ভূমিকা পালন করে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা এ ব্যাপারে একমত যে জুলাই বিপ্লবের সময় দলীয় ব্যানারে রাজপথে সক্রিয় থাকা দলগুলোর মধ্যে অন্যতম ছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটাই প্রমাণ করে তারা শুধু নির্বাচনের সময় সক্রিয় হয় না, বরং ন্যায়ের পক্ষে সর্বদা অবস্থান নেয়। এই ধারাবাহিকতার ফলে দলটি এখন দেশের অন্যতম প্রভাবশালী ইসলামী দল হিসেবে নিজেদের জায়গা করে নিয়েছে। এই পরিবর্তনের ধারায় ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের সম্ভাবনাও তৈরি হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতোমধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামায়ে ইসলাম, গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং ববি হাজ্জাজের এনডিএম এর সঙ্গে সংলাপ করেছে। ইসলামী দলগুলোর ঐক্যের এই উদ্যোগ নিঃসন্দেহে দেশের রাজনৈতিক সমীকরণকে নতুন মোড় দিতে পারে। এরই ধারাবাহিকতায় গত 21 জানুয়ারি চরমোনাই পীরের বাসভবনে জামায়াতের আমিরের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক হয়। সেখানে দুই দলের নেতারা একমত হন যে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে কেবল একটি মাত্র ভোট বক্স থাকবে, অর্থাৎ ইসলামী ভোট বিভক্ত হবে না, বরং একটি নির্দিষ্ট প্ল্যাটফর্মের অধীনে থাকবে। এটি যদি বাস্তবায়িত হয়, তাহলে আগামী নির্বাচনে ইসলামী রাজনৈতিক শক্তির জন্য এটি হবে এক যুগান্তকারী পরিবর্তন। ওদিকে বিএনপির দিক থেকেও কিছু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘদিন ধরে তারা ইসলামী দলগুলোর সঙ্গে জোটবদ্ধ রাজনীতি করলেও সাম্প্রতিক সময়ে জামায়াতের সঙ্গে তাদের দূরত্ব স্পষ্ট হয়েছে। ফলে বিএনপি ইসলামী আন্দোলন বাংলাদেশকে তাদের সম্ভাব্য নতুন মিত্র হিসেবে দেখছে। এরই অংশ হিসেবে গত 27 জানুয়ারি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইসলামী আন্দোলন বাংলাদেশের কার্যালয়ে এক ঘন্টার দীর্ঘ বৈঠক করেন। এটি ইঙ্গিত দেয় যে বিএনপি এখন ইসলামী ভোটের গুরুত্ব অনুধাবন করছে এবং নতুন সমঝোতার পথ খুঁজছে। বাংলাদেশের রাজনীতিতে ধর্মভিত্তিক দলগুলোর ভূমিকা কখনোই উপেক্ষা করার মতো ছিল না। তবে অতীতে তারা সাধারণত বড় দলগুলোর ছায়াতলে থাকত। কিন্তু সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তনে চরমোনাইয়ের পীর নিজেকে শুধু একটি ইসলামিক দলের নেতা হিসেবে নয়, বরং ইসলামী রাজনীতির কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠা করেছেন। একদিকে ইসলামী ঐক্যের নেতৃত্ব, অন্যদিকে বিএনপির সঙ্গে নতুন সমঝোতার সম্ভাবনা। সব মিলিয়ে তিনি এখন বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় বা পাওয়ার হাউস হয়ে উঠেছেন। যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের বর্তমান গতিপথ ধরে রাখতে পারে এবং ইসলামী ভোট একত্রিত করতে সক্ষম হয়, তবে আগামী নির্বাচনে তারা হবে মূল চমক। দেশের সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী ইসলামী মূল্যবোধের প্রতি অনুগত এবং তারা যদি একটি প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হয়, তাহলে এটি দেশের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করবে। ইসলামী রাজনীতির ভবিষ্যৎ এখন অনেকটাই চরমোনাইয়ের পীরের উপর নির্ভর করছে এবং তিনি কী সিদ্ধান্ত নেন সেটি ঠিক করে দেবে বাংলাদেশের আগামীর রাজনীতির সমীকরণ।